আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো। এটি হচ্ছে এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টার কার্যালয়ে। তো এটা কিন্তু সরকারি নিয়োগ সার্কুলার এবং স্থায়ী চাকরি। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, মোটামুটি অনেক কয়টা পদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই সার্কুলার আবেদন করতে পারবেন। আচ্ছা, তো এগুলো বলার আগে একটা বিষয় বলে নেই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো এই জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে পূরণের নিমিত্ত অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু এই সার্কুলারে আবেদন করতে হবে। এটা হচ্ছে এক নম্বর বেসিক বিষয়। তো এক নম্বরে আছে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল সবকিছু দেওয়া আছে। 2015 অনুযায়ী বেতন স্কেল তো এইখানে দেওয়া আছে, সবকিছু সিরিয়াল অনুযায়ী, বয়স দেওয়া আছে, পদের নাম, পদের সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে মন্তব্য দেওয়া আছে। তো এখানে এক নম্বরে বলা আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দুটি পদ রয়েছে। এইটাতে আবেদন করতে এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এই সার্কুলারটার এই পদে আবেদন করতে চান ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা অনার্স পাশ করলেও আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশ করলেও আবেদন করতে পারবেন, মাদ্রাসা থেকে ফাজিল পাশ করলেও কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার কম্পিউটারের যে দক্ষতা, যেটা টাইপের যে গতি, এটা কিন্তু আপনার থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে ড্রাইভার, এখানে একটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, শুধু অষ্টম শ্রেণী পাস করলে আপনারা ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16 গ্রেডের 3টি পদ রয়েছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই পদের নাম আপনারা অনেকেই শুনে আছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটাতে আবেদনের জন্য শুধুমাত্র এইচএসসি পাস করা থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস যেটাকে আমরা বলি, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের একদম বেসিক নলেজগুলো যদি জানা থাকে, টাইপের যদি কাজটা আপনি পারেন, তাহলে আপনি অফিস সহকারীতে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে অফিস সহায়ক, এটা হচ্ছে আপনার 20তম গ্রেডের, এটাতেও 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে 3টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। জাস্ট এসএসসি পাস করছেন, আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক আপনি কিন্তু সেই পদটাতে আবেদন করতে পারবেন। ওকে, এরপরে আমরা দেখব পরবর্তী বিষয়গুলো। এখানে তো সকল প্রার্থীর ক্ষেত্রে 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়সসীমা হচ্ছে 18 হতে 32 বছর, যেটা আমি বললাম যে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা এখানে দেখি, এখানে বেশ কিছু কাগজপত্র কথা বলা আছে। এগুলো এখনকার প্রয়োজন না, এগুলো আপনার একদম পরীক্ষার মানে আপনার লিখিত পরীক্ষা হওয়ার পর একদম মানে ভাইভাতে গিয়ে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এগুলো আমরা অনেক পরে দেখলে হবে, ঠিক আছে? আমাদের এখনই কাজ না, আমাদের কাজ হচ্ছে আবেদন করা এবং আমাদের পরবর্তী যে ফার্স্ট যে পরীক্ষা, লিখিত পরীক্ষা, ওইটা আমাদের প্রিপারেশন হয়। এই কাগজপত্রগুলো একদম শেষ পর্যায়ে লাগবে। তো এরপর আমরা এখান থেকে দেখব আবেদন করতে যদি আপনি ইচ্ছুক হন সেক্ষেত্রে কিভাবে আপনি আবেদন করবেন। আবেদনের জন্য আপনারা এখান থেকে যে লিঙ্কটা দেখতেছেন, যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, নিজেরাই যদি আবেদন করতে চান ngoabteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। ngoabteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই সার্কুলারে আবেদনটা করতে পারবেন। তো আবেদনটা কিন্তু 19 জানুয়ারি 2026 তারিখ হতে শুরু হয়েছে, অর্থাৎ আজ থেকে আবেদনটা শুরু হয়েছে, যেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ আজ থেকে আবেদন শুরু, ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা SMS করেন, একদম ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। 01775830312 এই নাম্বারে শুধুমাত্র SMS করবেন। তো কোন সার্কুলার আবেদন করবেন ওইটা বলবেন, আমি একটা ফর্ম দেবো, ওইটা আপনি পূরণ করে দিবেন, আবেদন করে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন যে কপিটা পাঠায় দেবো। আচ্ছা, তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি জমা দিতে হবে। তো আপনারা আবেদনের জন্য যদি নিজেই আবেদন করতে চান, নিজেই পেমেন্ট করতে চান, সো সেক্ষেত্রে কত টাকা আপনাদেরকে রিচার্জ করতে হবে সেটা বলে দিচ্ছি। তো 1 থেকে 3 নম্বর পদের মধ্যে কেউ যদি আবেদন করেন সেক্ষেত্রে 120 টাকা আপনার, এখানে 112 টাকা লেখা আছে, দুইটা SMS সহ প্রায় 120 টাকাই আপনার খরচ হবে। 120 টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন। আর যদি আপনি অফিস সহায়ক যেটা দেখলেন 4 নম্বরে, ওইটাতে আবেদন করতে চাইলে এখানে আপনারা 65 টাকা রিচার্জ করবেন। আপনারা 56 টাকা দেওয়া আছে, 65 টাকা আপনারা রিচার্জ করে আপনারা ফিটা জমা দিবেন। তো কিভাবে জমা দিবেন এটা আমি আপনাদেরকে এখানে সুন্দরভাবে দেখে দিচ্ছি। তো টেলিটক সিম রিচার্জ করার পর আপনারা ফার্স্ট SMS এ লিখবেন NGOAB, দেওয়ার পরে আপনারা একটা স্পেস দিবেন, দেওয়ার পরে আপনাদের ওই তো আবেদন থেকে ইউজার আইডি লিখে আপনারা সেন্ড করে দিবেন 16322 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, এই নাম্বার আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পরে কিন্তু আপনাকে একটা SMS দিবে এবং আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে, এরকম পিন নাম্বার দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে SMS লিখতে হবে NGOAB space দিয়ে ইএস দিতে হবে। ইএস দেওয়ার পরে এই পিন নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। পিন নাম্বারটা দিয়ে আবার আপনারা 16222 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, এই নাম্বার আপনাকে সেন্ড করতে হবে। তো সেন্ড করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের যে টাকাটা এটা কেটে নিবে এবং আপনাকে কিন্তু একটা এরকম কংগ্রাচুলেশন SMS আপনাকে দিয়ে দিবে। অর্থাৎ আপনার পেমেন্টটার যখনই টাকাটা কেটে নেবে তখনই আপনার আবেদনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো আশা করি আপনারা জানতে পেরেছেন পেমেন্ট দেওয়ার পদ্ধতি এবং কত টাকা ফি জমা দিতে হবে এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বয়স এগুলো সম্পর্কে আপনারা জেনেছেন। তো যারা আবেদন করতে ইচ্ছুক এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো এ পর্যন্ত ভিডিওটা, যদি আপনি এই সার্কুলার সম্পর্কে আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই যেটা বলবো, আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।